দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইদুল ইসলাম রকি, একজন গর্বিত পেশাদার ড্রাইভার। আজ ১লা মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিনটা শুধু ছুটি বা পোস্ট দেওয়ার দিন না, এই দিন হচ্ছে শ্রমিকের ইতিহাস, তাদের রক্ত, ঘাম এবং ন্যায্য অধিকার আদায়ের দিন। আজ আমি ড্রাইভার ভাইদের হয়ে কথা বলবো, কারণ আমাদের কথা কেউ বলে না। আমরা যারা দিনের পর দিন, রাতের পর রাত রাস্তাঘাটে জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাই, পরিবার ছেড়ে দূরে থাকি, আমরা কি মানুষ নই? আপনাদেরকে নিয়ে যাব 1886 সালের ১লা মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে, যেখানে হাজার হাজার শ্রমিক নেমেছিল। তাদের মুখে একটি slogan, "We are not machine, we are man." অর্থাৎ আমরা জন্তু নই, আমরা মানুষ। আর তাদের দাবি, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা পরিবারের জন্য। কিন্তু দুঃখজনকভাবে সেই শান্তিপূর্ণ প্রতিবাদে গুলি চালানো হয়, অনেকেই শহীদ হন, রক্ত ঝরে, আর সেই রক্তই শ্রমিক আন্দোলনের ইতিহাস হয়ে দাঁড়ায়। আর এই কারণে আজকের এই দিন ১লা মে বিশ্বজুড়ে শ্রমিকের অধিকার ও আত্মত্যাগ স্মরণে পালন করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজ ২৫ সালে আমরা যারা ড্রাইভার, আমরা কি পেয়েছি সেই ৮ ঘন্টা কাজের অধিকার? আমরা তো অনেকেই কাজ করি ১২-১৪ ঘন্টা, অনেকেই তো ২৪ ঘন্টা ঘুমান না, বিশ্রাম নেন না, রাস্তায় ঝুঁকি নিয়ে গাড়ি চালান, ক্লান্ত শরীর নিয়ে বেঁচে থাকে। এটাই কি আমাদের প্রাপ্য? আমরা তো মানুষ, আমাদেরও তো ঘর আছে, পরিবার আছে, শরীর আছে। আমরা ৮ ঘন্টা ঘুম চাই, বিশ্রাম চাই, জীবন চাই। এই ইতিহাস আমাদের শুধু গর্ব নয়, এই ইতিহাস আমাদের জাগ্রত হওয়ার আহ্বান। অনেকেই মনে করেন ড্রাইভারি পেশা খুবই সহজ। ড্রাইভারি পেশা কখনো সহজ কাজ হতে পারে না, কারণ ড্রাইভারি পেশা এটা শুধু কাজ নয়, এটা হাজারো মানুষের জীবন। একটা গাড়ির স্টিয়ারিং আমাদের হাতে, কিন্তু আমাদের মন আর শরীর কখনো আমাদের সাথে থাকে না। আমরা বৃষ্টিতে, রোদে, শীতের ঠান্ডায় যতটা সম্ভব সাহস নিয়ে, পরিবারের কথা চিন্তা করে প্রত্যেকটি মুহূর্ত ঝুঁকি নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হয়। কোথাও যদি দুর্ঘটনা ঘটে, সামনে থাকে খোলা মুখের মৃত্যু, আর পিছনে থাকে পরিবারের টান, তাদের মুখের হাসি। তবে আমাদের কষ্টের কোনো আলোর দেখা নেই। মালিকরা আমাদের শ্রমের মূল্য দেয় না। ফোন ধরলেই কেবল শুনতে পাই, "গাড়ি ঠিক রেখো, বাকিটা পরে দেখব।" কিন্তু যখন কোনো দুর্ঘটনা ঘটে, প্রথম দোষ ড্রাইভারের ঘাড়ে। সিস্টেমের ভুল, গাড়ির অবস্থা, বেসামাল রাস্তাঘাট, এগুলো সবার চোখে পড়ে না। আমরা যদি একটু বিশ্রাম চাই কিংবা শরীরের ক্লান্তি বলে দিতে চাই, তাহলে আমাদের চোখে তীব্র দৃষ্টির ঝাপসা পড়ে, যেন অপরাধী আমরা। অনেক ড্রাইভারের কাছে আইনি চুক্তি নেই, অনেক ড্রাইভারের কাছে বীমা নেই। আর সবচেয়ে বড় কথা, আমাদের জন্য চিকিৎসা তো স্বপ্নের মতো। ছুটি চাইলে মালিক বলে, "ছুটির জন্য কি চাকরিতে জয়েন করছো? চাকরি করা লাগবে না, বাড়িতে গিয়ে বসে থাক।" আমরা যারা রাস্তায় জীবন বাজি রেখে চলি, তারা বুঝবে আমরা কতটা ভয়াবহ পরিস্থিতি থাকি। কিন্তু একবার ভাবুন, আমরা যদি না থাকি, যদি আমরা কাজে না আসি, দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে? মালিকের পণ্য সঠিক সময়ে পৌঁছাবে কিভাবে? যতই আমাদের শ্রমকে অমূল্যায়ন করুক, আমরা কখনো থামব না। আমরা রাস্তায় চলবো। আমরা শুধু গাড়ি চালাই না, আমরা জীবন চালাই, আমাদের সম্মান চাই।
পরিশেষে একটি কথাই বলবো, আজ আমরা একসাথে দাঁড়িয়ে আছি শ্রমিকের প্রতি সম্মান এবং ন্যায্য অধিকার আদায়ের জন্য। আমরা একে অপরকে বলি, ড্রাইভারের ঘাম বৃথা যাবে না, ড্রাইভার বাঁচলে দেশ বাঁচবে। আজকের এই দিনে আমরা সবাই বলি, আমরা কোনো সহানুভূতি চাই না, আমরা চাই ন্যায্যতা। আমরা শুধু গাড়ি চালাই না, আমরা দেশের অর্থনৈতিক চাকা ঘোরাই, আমরা দেশের ভবিষ্যৎ গড়ি। এই কাজের মূল্য আমাদের প্রাপ্য, আমাদের অধিকার আমাদের প্রাপ্য। আমরা একদিন সেই দিনটি দেখতে পাবো যখন আমাদের কাজ, আমাদের কষ্ট এবং আমাদের জীবনের যথাযথ মূল্যায়ন করা হবে। তখন একসাথে বলতে পারবো, আমরা আমাদের অধিকার অর্জন করেছি, আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য এবং আমাদের দেশের জন্য। আমরা থামবো না, আমরা একসাথে চলবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।